হে আমার চাঁদ, তুমি ছিলে আমার আঁধারের একমাত্র আলো, নিঃসঙ্গ রাতের নিঃশব্দ প্রহরে তোমার নামেই তো জেগে থাকতো আমার হৃদয়। তুমি আমার হৃদয়ের রানী, তুমি আমার ভালোবাসার শেষ ঠিকানা। জীবনের প্রতিটা স্পন্দনে আমি তোমাকেই খুঁজছি। কিন্তু জানো বেবি, তুমি এক হাতে ভালোবাসা তুলে দিয়েছিলে আর অন্য হাতে নিঃশব্দে বিষ, যে বিষ এখনো আমার বুকের ভেতর জ্বলছে, অভিমানে, অপেক্ষায় আর অসমাপ্ত কথায়। এই যন্ত্রণা কার কাছে বলি? এই দুঃসহ বিরহ আমি কার সামনে উজাড় করি? তোমার স্মৃতি আজও আমার হৃদয়ে পোড়ায়, মৃদু মৃদু কিন্তু প্রতিটি নিঃশব্দে। তবুও তোমার প্রতি ভালোবাসা কমে যায়নি বিন্দুমাত্র। তুমি আজ দূরে থেকেও আমার সব কিছু। তোমার নাম এখনো ঠোঁটের কোণে এসে থেমে যায়, চোখে জল হয়ে গড়িয়ে পড়ে। সত্যিই অনেক ভালোবাসি তোমায় বেবি। ভালোবাসা যদি পাপ হয় তবে আমি সেই পাপেই সুখ খুঁজি, আর ভালোবাসা যদি দুঃখ হয় তবে আমি সেই দুঃখকেই নিয়ে বেঁচে আছি। অনেক ভালোবাসি তোমাকে।